আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। আজকের বাংলাদেশ ছিল 5C আর 10Cর বাংলাদেশ। সারাদিন আলোচনা হয়েছে 5C আর 10C নিয়ে, সোশ্যাল মিডিয়া পুরা সয়লাব, এটি নিয়ে দিনভর ক্রিয়া প্রতিক্রিয়া নানা রকমের বক্তব্য এসেছে এই 5C আর 10C নিয়ে। ঘটনাটা এখন মোটামুটি সবারই জানা যে এই যে সাম্প্রতিককালে যে ডিসি নিয়োগ হয়েছে, সেই ডিসি নিয়োগের ক্ষেত্রে ৫ কোটি টাকা নিয়ে দুই সচিবের মধ্যে যে কথোপকথন, তার যেই হোয়াটসঅ্যাপ কথোপকথন বা মেসেজ আদান প্রদান, সেগুলো ফাঁস হয়ে গেছে এবং সেটি আজকে বিভিন্ন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে এবং এটি এক ধরনের চাঞ্চল্য এবং তোলপাড় তৈরি করেছে। এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে এই যে হোয়াটসঅ্যাপ যেই মেসেজ বা যেই কথোপকথন, সেগুলো কি আসলে এগুলো কি উদ্ধার করা যায় বা এগুলো কি আসলে যে হ্যাক করা যায়? অনেকেই বলছেন যে এটি তো ফাঁস হওয়ার কথা না, কারণ হচ্ছে যে এখন রাজনীতিবিদরা বলেন, ব্যবসায়ীরাই বলেন যে পারস্পরিক গোপন কথাবার্তার লেনদেনের জন্য, আদান প্রদানের জন্য বা মেসেজ আদান প্রদানের জন্য তারা কিন্তু হোয়াটসঅ্যাপকে বেছে নেন, কারণ হোয়াটসঅ্যাপে যেই মেসেজগুলো যায় বা তথ্যগুলো যায় সেগুলো ইনক্রিপ্টেড হয়ে যায়, ফলে এগুলো সাধারণের বোঝার কথা না বা বোধগম্য হওয়ার কথা নয়। তারপরেও কিভাবে এই কথোপকথন ফাঁস হলো, কিভাবে গণমাধ্যমের কাছে গেল এবং রিপোর্ট হলো, সেটি নিয়ে নানা রকমের আলোচনা চলছে, চুলচেরা বিশ্লেষণ চলছে। এটি নিয়ে এরই মধ্যে পক্ষ বিপক্ষ তৈরি হয়ে গেছে। কেউ হয়তো এটিকে একটি ষড়যন্ত্র বলছেন, কেউ বলছেন যে বর্তমান সরকারকে বেকায়দা ফেলার যে একটা ষড়যন্ত্র সেটি, কেউ আবার বলছেন যে পার্শ্ববর্তী দেশের ষড়যন্ত্র। এরকম পক্ষে বিপক্ষে নানা রকমের মতামত রয়েছে। তবে এর মধ্যে একটা ষড়যন্ত্রের গন্ধ তো আছেই, ষড়যন্ত্র তো খোঁজা হচ্ছেই। এখন সেটি কাকে বেকায়দায় ফেলতে বা কাকে সুবিধা দিতে বা কে কাকে অসুবিধায় ফেলতে, সেটি কিন্তু যত সময় গড়াবে তত স্পষ্ট হয়ে যাবে। যদিও এই মেসেজটিকে একেবারে ভুয়া বলেছেন যার বিরুদ্ধে অভিযোগ, যেই জনপ্রশাসন সচিব, তিনি এটিকে, এই রিপোর্টটাকেই একটা ভুয়া রিপোর্ট বলেছেন এবং এ বিষয়ে তিনি যে সরকার যে পদক্ষেপ নিয়েছে সেগুলোর কথা গণমাধ্যমকে বলেছেন। তবে এত মানে হালকা হওয়ার কথা না বিষয়টা, যদি স্পষ্ট তথ্য প্রমাণ সেগুলো যে স্ক্রিনশটগুলো আছে সেগুলো দেওয়া হয়েছেই, তারপরেও এই যে জাতীয় লেভেলের যে গণমাধ্যমগুলো সেগুলো যে এটি প্রচার করছে সেটি কিন্তু একেবারে কোনো এইরকম ভিত্তিহীন কোনো নিউজ এই সময়ে এসে প্রচার করবে সেই সাহসটা আসলে কারো দেখানোর কথা নয়। তারপরেও যেহেতু একটা কথা প্রচলিত আছে যে হোয়াটসঅ্যাপের যে বার্তা সেগুলো যেই হ্যাক করা বা সেগুলোকে ফাঁস করা সেগুলো খুব সহজ নয়, এটি অনেকেই বলছেন, অনেক বিশেষজ্ঞও বলছেন, কিন্তু তারপরেও হ্যাকিংয়ের এই বিষয়টা তো আছেই। আবার অনেকেই বলছেন যে এগুলো খুব কাছের কেউ ওই যে ফোনে কথাবার্তা হয়েছে সেই ফোন থেকে স্ক্রিনশট হিসাবে এগুলোকে নিয়ে সেগুলোকে ফাঁস করেছেন, এমনটাও হতে পারে। তো সব মিলিয়ে আসলে ঘটনাটা শেষ পর্যন্ত ফাঁস হয়েছে এবং এই যে সংস্কারের প্রশ্নে দেশ যখন সংস্কার সংস্কার একটা অবস্থা চলছে, সারা দেশের সংস্কার, রাষ্ট্র সংস্কার, বিভিন্ন সংস্থা সংস্কার, ডিপার্টমেন্ট সংস্কার, এই সংস্কারের মধ্যেই যখন যেই বিষয় নিয়ে মানুষের সবচেয়ে বেশি অভিযোগ ঘুষ, সেই ঘুষের যে লেনদেনের এমন তথ্য যখন প্রকাশ্যে চলে এসেছে, তখন স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে এবং সেই কৌতূহল আরো বাড়তে থাকবে, যেহেতু এখনকার সরকার বলছে যে তারা দুর্নীতি দূর করতে এসেছেন, তারা রাষ্ট্রের সংস্কার করতে এসেছেন, তারা সব ধরনের অপকর্মের সংস্কার করতে এসেছেন। যেহেতু আগের সরকার এই কাজগুলোকে মানে বেশি প্রয়োগ করেছে, মানুষের ক্ষোভ তৈরি করেছে, তো সেই জায়গা থেকে উত্তরণের জন্যই যেহেতু সরকার এসেছে, এখন এটি এই যে ঘটনা সেটি তদন্ত হয়ে নতুন কোন দিকে মোড় নেয় সেটি দেখার বিষয়। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।